আসসালামু আলাইকুম বন্ধুরা, আবার আসলাম নতুন একটা ব্লগ নিয়ে। তো দেখতে পারতেছেন যে অনেকদিন পরে আমি একটা ব্লগ নিয়ে আসলাম, কারণ এই কয়দিন আমার গাড়ি বসা ছিল। তো বসা ছিল, তার কারণে আমি কোনো টিপ সিপ পাই নাই। তো আজকে ফাইনালি দুইটা কোম্পানির ডেলিভারি আমরা পেয়ে গেলাম, দুইটা কোম্পানির অর্ডার আমরা পাইছি। তো সেই দুইটা কোম্পানিতে আমরা যাব, তো আপনাদেরকে একটু দেখানোর জন্য চেষ্টা করব। তো ভিডিওটাকে স্কিপ করবেন না, আমাদের সাথে থাকুন, দেখতে থাকুন। তো আমরা যাইতেছি সেই কোম্পানির দিকে। তো রোদের তাপমাত্রা তো অনেক, সবাই জানেন সব জায়গাতে রোদ। তো বন্ধুরা দেখতে পারতেছেন যে আমি কোম্পানির ভিতরে এসে পড়ছি। তো এসে পড়ার পরে এখানে তেল দেওয়া আমরা স্টার্ট করে দিব। তো আমার সেলম্যান এখানে দাঁড়ায় রয়েছে। তো বন্ধুরা এখানে ডিজিটা স্টার্ট আছে, সেই কারণে আমার সেলম্যান এই মানুষটাকে কইতেছে যে এখানে ডিজি স্টার্ট আছে, তো আমরা ডিজি স্টার্ট থাকলে তেল দিব না, যদি পারেন আর্থিং লাগান, আর্থিং লাগানোর পরে আমরা তেল দিব। তো যাই হোক, এখানে কথা সথা কয়ে আমরা ডিজিটা বন্ধ করে নিলাম। বন্ধ করে নেওয়ার পরে আমরা তেল দেওয়া স্টার্ট করে দিলাম। তো আমার সেলম্যান এদিকে তেল দেওয়া স্টার্ট করে দিয়েছে, আর আমি একটু কোম্পানির ভিতরে একটু দেখানোর জন্য চেষ্টা করব। তো এটা একটা বোতল কোম্পানি, আগের ভিডিওতে আপনাদেরকে দেখাইছি, যারা আমার ভিডিও দেখেন তারা দেখছেন। তো যাই হোক, অল্প স্বল্প ঘুরানি দেখানোর পরে আমার সেলম্যান এদিকে তেল দেওয়া স্টার্ট করে দিছে। আর দেখতে পাচ্ছেন না আমাদের তেল দেওয়া হয়েও গেছে। তো এখান থেকে আমরা এখন যাব অন্য একটা কোম্পানির দিকে। তো আমার সেলম্যান এখানে কোটায় সোটায় নিতেছে। তো যাই হোক, এখানে দেখতে পাচ্ছেন যে মানুষটা মোবাইল টিপতেছে, এই মানুষটা ফটো মারবে। তো এই মানুষটা ফটো মারতে পারতেছে না, তো আমার সেলম্যান বলতেছে দাও আমি মেরে দেই। তো আমার সেলম্যান ফটোটা মেরে দিল। মেরে দেওয়ার পরে আমরা এখান থেকে এখন যাব সেই কোম্পানির দিকে। তো দেখতে পারতেছেন বন্ধুরা, আমার সেলম্যান দরজা সরজা বন্ধ করে নিল, আর আমিও গাড়ি ব্যাক স্যাক করে ঘুরে সুরে নিয়ে নিলাম। তো এখন যাবো আমরা গেটের দিকে। তো বন্ধুরা আমরা আসলাম এখন গেটের দিকে। তো দেখতে পারতেছেন যে আমরা গেটের সামনে এসে পড়লাম। তো এখন যাবো আমরা সেই কোম্পানির দিকে, যে কোম্পানিটার কথা আপনাদেরকে বলছিলাম যে এরপরে আমরা আর একটা কোম্পানিতে তেল দিব। তো দেখতে পারতেছেন যে আমি মেন রোডে উঠে গেলাম। এটা গুয়াহাটি যাওয়ার রাস্তা, এটা 4 লাইন রাস্তা। যারা এই রাস্তায় আপ ডাউন করেন তারা কইতে পারবেন যে এটা কোন জায়গার রাস্তা। তো এখান থেকে দেখতে পারতেছেন যে রোদের তাপমাত্রা অনেক। তো ধীরে ধীরে যাইতেছি আমরা সেই কোম্পানির দিকে। তো এই কোম্পানিটা আগেও আপনাদেরকে একটু দেখাইছিলাম, তো ভালো করে দেখাতে পারিনি। তো আজকে যাচ্ছি, দেখি দেখাতে পারি কি না। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন আমি আসলাম গেটের সামনে। তো এখানে রুলটা অনেক ভালো, দেখতে পারতেছেন খালি ফটো মারবে, ফটো মারার পরে আমাদের ভিতরে যাইতে দিবে। তো ফটো সটো মারা হয়ে গেল, তারপরে আমরা এখন যাব ভিতরে, দেখতে পারতেছেন। তো ভিতরে এসে দেখি এখানে কাটা করতে লাগে বন্ধুরা। তো আমরা আসলাম কাটার দিকে। তো আমরা এখন গাড়ি কাটার উপরে তুলে দিব। তো দেখতে পাচ্ছেন যে আমি গাড়ি কাটার উপরে তুলে দিলাম। রোদের কি তাপমাত্রা, বাপরে বাপ, সব জায়গায় গরম বাইরে ভাই। তো যাই হোক, এখানে দেখতে পাচ্ছেন যে আমি পুরা গাড়িটা আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাবো। তো আমার গাড়িটা পুরা তাই দেখতে পারতেছেন। তো বন্ধুরা এখানে আমাদের কাটা ছাটা করা হয়ে গেল। তো আমরা লোড গাড়ি কাটা করে নিলাম। তো এই একটা কোম্পানি একটা রুল, তো কাটা ছাটা করা লাগে। তো যাই হোক, কাটা ছাটা করে আমরা আসলাম খালি করার জায়গায়। তো খালি করার জায়গায় এসে আমি ক্যামেরার সামনে আসলাম। তো আমার সেলম্যান এদিকে তেল দেওয়া স্টার্ট করে দিছে। তো আমি এখন যাব আমার সেলম্যানের বগলে। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন যে আমার সেলম্যান এখানে তেল দিতেছে, আর এখানে আমি একটু ঘুরে ঘুরে একটু ভিডিও বানানো দেখানোর জন্য আপনাদেরকে চেষ্টা করতেছি।
তো বন্ধুরা, দেখতে পারতেছেন যে আমার সেলম্যান এখানে তেল দিতেছে। তো আমি ওকে বললাম যে মোবাইলটা একটু তুমি ধরো, আমি একটু ক্যামেরার সামনে আসি। তো বন্ধুরা, আমার সেলম্যানকে বললাম যে মোবাইলটা ধরো, তো মোবাইলটা ধরলো। তারপরে আমি একটু ক্যামেরার সামনে আসলাম। তো দেখতে পাচ্ছেন এখানে কত সুন্দর একটা কুলারের হাওয়া চলতেছে। তাই বললাম যে তুমি মোবাইলটা একটু ধরো, আমি একটু হাওয়া খাই, একটু দেখানোর জন্য চেষ্টা করবো আপনাদেরকে। তো কুলারের হাওয়াটা অনেক ঠান্ডা ছিল। তো আমার সেলম্যান একটু ভিডিও করে দিল। তো দেওয়ার পরে সেলম্যানের কাম সেলম্যান করতেছে। তো দেখতে পারতেছেন যে আমার সেলম্যান ওদিকে পাইপ সাইপ পড়াইতেছে। আর দাদাদের কাছ থেকে আমরা সিগনেচার টিগনেচার নিয়ে নিলাম। তো সিগনেচার করার পরে আমরা যাবো এখন ফের কাটা করার দিকে। তো বন্ধুরা, আমরা এসে পড়লাম কাটা করার দিকে। দেখতে পারতেছেন আমরা আসলাম কাটার উপরে। তো আজকে দেখতে পাচ্ছেন রোদের তাপমাত্রাটা কতটুকু, রোদের তাপমাত্রাটা সব জায়গায় এরকমই। বন্ধুরা, যে জায়গায় যাই সেই জায়গায় রোদ, রোদের তাপমাত্রাটাও অনেক। তো দেখতে পারতেছেন, তো আমার সেলম্যান এখানে কাটা করার সামনে দাঁড়ায় আছে। তো গাড়ির নাম্বার সাম্বার বলে দিল। দেওয়ার পরে ফাইনালি বন্ধুরা আমাদের কাটা ছাটা করা হয়ে গেল। হয়ে যাওয়ার পরে তো দেখতে পারতেছেন যে আমি আসলাম গাড়ির স্টার্টিংয়ের বগলে। তো ওখান থেকে বন্ধুরা আমরা আসলাম গেটের দিকে। তো দেখতে পারতেছেন যে এখানে সিকিউরিটি ফেরা ফটো মেরে নিল। তো এখানকার নিয়মটা অনেক ভালো, কারণ এখানে খালি ফটো মারলেই হয়ে যায়, অন্য কোনো এন্ট্রি সেন্ট্রি করতে লাগে না, এন্ট্রি সেন্ট্রি সব ওরাই করে দেয়। তো যাই হোক বন্ধুরা, আমরা গেটের থেকে বাড়ালাম। বাড়ানোর পরে এখন আমরা যাবো পেট্রোল পাম্পের দিকে, কারণ আমাদের দুইটা কোম্পানিতে ফাইনালি তেল দেওয়া কমপ্লিট হয়ে গেল। তো আজকের মতো ব্লগটা এখানে শেষ করতে চাই, আজকের মতো ভিডিওটা এখানে শেষ করতে চাই। তো আশা করি দেখা হবে পরবর্তী ভিডিওতে। ভিডিওটা ভালো লাগলে সবাই একটু লাইক ফলো করবেন।